উঠে যাই, যারা আমাকে সম্মান করত তারা আমাকে থুতু মারবে, জুতা মারবে, জুতার মালা গলায় পরাবে, অপমানের কোনো শেষ নাই। কিন্তু যদি নাও উঠি তবুও তো আমাকে আল্লাহ চিহ্নিত করে দেবেন। বুঝলাম আমি উঠে গেলাম, উঠে যাওয়ার পরে জুতাও খাইলাম, থুতুও খাইলাম, অন্য একটা জায়গায় চলে যাব যেখানে কেউ আমাকে চিনবে না। কিন্তু সেখানে যাওয়ার পরেও যদি আল্লাহ বলেন, ওরে জেনাকার, এখন যেখানে আসছিস এটাও আমার জমিন, আমার জমিনে তোর জায়গা হবে না, তখন আমি কোথায় যাব? জেনাকার চিন্তা করলো না, কিচ্ছু করার নাই, আসল জায়গায় কানেকশন লাগাতে হবে। আমার আল্লাহ, আল্লাহর চাইতে দয়াবান আর কেউ নাই। ইয়া এলাহি তু মেরা রহমান হ্যায়, ইয়া এলাহি তু মেরা রহিম হ্যায়, ইয়া এলাহি তু মেরা গফফার হ্যায়, ইয়া এলাহি তু মেরা সত্তার হ্যায়। ওই জেনাকার আল্লাহর সঙ্গে কানেকশন লাগায় দিছে, চোখের পানি ছেড়ে কান্না শুরু করে দিছে। চোখের পানি ছাড়তে দেরি, মিশরের জমিনে বৃষ্টি হইতে দেরি হয় না। পয়গম্বর মুসা আলাইহিস সালাম রাগী মানুষ, আল্লাহর কাছে বললেন, আল্লাহ, জেনাকার তো কাউকে উঠতে দেখলাম না, কোন মানুষ উঠে যেতে দেখলাম না, আপনি বলছেন জেনাকার না উঠলে বৃষ্টি দিবেন না। আয় আল্লাহ, কেউ তো ওঠে না, আপনি কেন বৃষ্টি দিলেন? আল্লাহ বলেন, ও পয়গম্বর মুসা, আমি আল্লাহ যা জানি তুমি তা জানো না। ও পয়গম্বর, সন্তান যদি মা বাবার সঙ্গে অন্যায় করে, মা বাবা সন্তানকে ঘর থেকে রাগ করে বের করে দেন, সন্তান গিয়া বন্ধু বান্ধবের সঙ্গে খেলাধুলায় লিপ্ত হয়ে যায়। খেলাধুলায় মজা পাইয়া ডানে বামে তাকায় দেখে সবাই তার বন্ধু। এখানে গালিও দেওয়া যায়, মিথ্যাও বলা যায়, পড়ালেখার চাপ নাই, নৈতিকতার চাপ নাই, যা চায় তাই ওখানে পায়। সন্তান সাময়িক সময়ের জন্য ভেবে নেয় এরাই আমার বন্ধু, আমি আর ঘরে ফিরে যাব না।
কারণ ঘরে গেলেই মা আমাকে রাগারাগি করেন, বাবা বাবা আমাকে শাসন করেন। ওখানে না গিয়া বরং এখানে থাকি, আমার চাহিদা মতো জীবন চালাইতে পারি। কিন্তু যখন সন্ধ্যা নেমে আসে, চারদিক থেকে অন্ধকার, সন্তান ডানে বামে তাকায় দেখে বন্ধু বান্ধব এক এক করে যার যার বাড়ি চলে যায়, তাকে আর কেউ ডাকে না। অন্ধকার নেমে আসছে, কিছুক্ষণ পরে জঙ্গল থেকে হিংস্র প্রাণী বেরো হবে। এই সময় যেহেতু বন্ধু বান্ধব আমাকে কেউ ডাকলো না, তার মানে এরা আমার আপন না। যদি আপন হইতো আমাকে নিয়া যাইতো, ফালাইয়া যাইতে পারতো না। আসলে এরা খেলাধুলার স্বার্থে আমাকে ব্যবহার করছে। যদি আপন হয়, একমাত্র আমার মা বাবাই আপন, মা বাবার উপরে আপন নাই। এখন যদি আমার যেতে হয়, আমার মা বাবার ঘরেই ফিরে যেতে হবে। সন্ধ্যা হয়ে যাইতেছে, সময় নাই। সন্তান দৌড় দিছে, বাড়ি চলে গেছে। দরজার সামনে দাঁড়াইয়া দরজায় ধাক্কা দিছে, দেখে দরজাটা ভেতর থেকে লাগানো। সন্তান ডাক দিছে, মা দরজাটা খোলো। ভেতর থেকে মা জবাব দিয়া বলে, না, দরজা খোলা হবে না, কারণ তোর মতো অবাধ্য সন্তান আমাদের দরকার নাই। সন্তান বুঝে ফেলেছে এভাবে হবে না। আমি জানি আমার মা কেমন, আমার বাবা কেমন, আমি জানি তাদের অন্তরে আমার প্রতি কত মায়া, রাগ আছে, কিভাবে রাগ ভাঙ্গাতে হয় তাও জানি। সন্তান চিন্তা করে একেবারে জড়সড় হইয়া বসে গেছে, একদম দুর্বল, একদম অসহায়, যেন একেবারে কেউ আর দুনিয়ায় আমার নাই, আপন বলতে কেউ নাই। আমার একটু চোখের পানি ছাড়া লাগবে, গলার স্বরটা নরম করা লাগবে, একটু অনুনয় বিনয় করা লাগবে, কারণ আমি জানি আমার চোখের পানি আমার মা সহ্য করতে পারবেন না। এই চিন্তা করে চোখের পানি ছেড়ে কান্না শুরু করছে। এই যে কান্না শুরু, গাল বাইয়া বাইয়া পানি পড়তে পড়তে বুকটা ভিজে গেছে, একেবারে দুর্বল জড়সড় হইয়া অসহায়ের মতো দরজার সামনে বসে গেছে। আর মায়া লাগাইয়া অনুতপ্ত হইয়া নিজের ভুলের স্বীকার করে, আর দরজায় ছোট্ট ছোট্ট করে নক করে, ও মা, মা গো দরজাটা খোলো, খুলে দাও না মা, কোথায় যাব তুমি ছাড়া আমার কেউ নাই। ও মা আমাকে বেঁধে রাখো, মারো পিটাও, তবুও তোমরাই আমার মা বাবা।
আমাকে ঘরে বাইন্দা রাখো, তবুও তোমরাই আমার মা বাবা। ও মা, বুঝি নাই, বুঝি নাই, ওই বন্ধু বান্ধব আসলে সব ধোকা, তোমরা ছাড়া আমার আপনার কেউ নাই। ও মা, দরজা খোলো। মাও ভিতর থেকে বলে, দরজা খোলা হবে না। সন্তান যখনই ডাক দেয়া বলে, মা গো, চারদিকে অন্ধকার, একটু পরেই জঙ্গল থেকে হিংস্র প্রাণী বের হবে। ও মা, তোমার সন্তানকে যদি বাঘে নিয়ে যায়, ভাল্লুকে নিয়ে যায়, শিয়ালে কামড়াইয়া মেরে ফেলে, তোমাকে কে মা বলে ডাকবে? বাবাকে কে বাবা বলে ডাকবে? ওই মা আর সহ্য করতে পারেন না, দৌড় দিয়া দরজাটা খুলে দিয়া নিজের সন্তানকে, ধুলা বালু মাখা সন্তান কাছে টানেন, মাথায় গালে চুমু খান, কপালে চুমু খান। আর সন্তান সারাদিন যে খেলাধুলা করেছে, এই ধুলা বালু গায়ের মধ্যে লেগেছে, মা নিজের হাতে ধুলা বালুগুলো পরিষ্কার করে দেন আর বলেন, ওরে সন্তান, তুই যখন দরজায় ধাক্কা দিছ, আমি মা তোর অপেক্ষায় বসে রইছি, সন্ধ্যা হয়ে গেলে আর দরজা খুলতাম না। ওরে বাবা, তুই যখন ডাক দিছ মা দরজা খোলো, আমার মনে একটা অভিমান, অন্যায় করছো, ঘর থেকে বের করে দিছি, মাফ কেন চাইলি না, ছোট কেন হইলি না? তোকে বের করে দিছি ঠিক, কিন্তু আমার মনে মানে নাই। সকালে নাস্তা নিয়ে বসে আছি, তোর খবর নাই। এ বাবা, তোকে পাই নাই, আমি মা নাস্তা করি নাই। দুপুরে তোর বাবার আমি তোর জন্য খানা নিয়ে অপেক্ষা করি, দুপুরেও তুই আসিস নাই, আমিও খাই নাই, তোর বাবাও খান নাই। আসরের সময় আমার আর মনটা ভালো লাগে না, তোর বাবাকে ডেকে বললাম, স্বামী, সন্তান কোথায় গেল দেখেন, আমার মন ভালো লাগে না, সন্ধ্যা হয়ে যাইতেছে, সন্ধ্যার আগে আসতে বলেন, সূর্য ডোবার আগে আসতে বলেন। তোর বাবা দরজায় গিয়ে একবার ডান দিকে যান আর একবার বাম দিকে যান, আর ডাকে, ওরে আমার সন্তান, কোথায় গেছিস? আয় বাবা আয়। আমি মা বাড়ির দরজায় গিয়া গাছের আড়ালে দাঁড়াইয়া ডানে তাকাই বামে তাকাই, তোকে খুঁজে বেড়াই, তোরে আর পাইলাম না। একটু আগে তোর বাবা আমার হাত ধরে বলেন, চলো ঘরে চলো। যেই সন্তান আমাদের কথা ভাবে নাই, সকালে অপেক্ষা করলাম, দুপুরে অপেক্ষা করলাম, এখন বাইরে নেমে ডাকলাম, তবুও পাইলাম না। ওই সন্তান দরকার নাই। কিন্তু বাবা, তুই যখন চোখের পানি ছেড়ে দিলি আর আস্তে আস্তে দরজা ধাক্কানো শুরু করলি, আমি মায়ের অন্তরের মধ্যে মায়া এত বাড়া বাড়তে লাগলো।
তুই যতবার আমাকে মা বলে ডাক দাও, আমি মায়ের অন্তরের মধ্যে উতাল পাতাল শুরু হয়ে গেছে। একটা সময় আমার অন্তরের মধ্যে এমন জোশ মেরে গেছে, আমি মার বসে থাকতে পারি নাই। দরজাটা খুলে দিয়ে তোকে আমি আমার কাছে আনলাম। ওরে বাবা, তুই যখন মা বলে ডাক দিছিস, আমার অন্তরের সব ব্যথা দূর হয়ে গেছে। আমার আল্লাহ ডেকে বলেন, ওরে পয়গম্বর, সারা দুনিয়ার মা সব জাতির মা সব প্রাণীর মায়ের মায়া এক জায়গায় জমা করলেও বান্দার প্রতি আমি আল্লাহর মায়ার এক জাররার সমান হবে না। বান্দার প্রতি আমি আল্লাহর এত মায়া। যখনই তুমি ঘোষণা করে দিলা একে আসো জিনাকার, উঠে যাও জিনাকার, আমি আল্লাহর রহমতের দরজাটা আঁকড়াইয়া ধরছে। এমন ছোট হইয়া গেছে, চোখের পানি ছেড়ে কাঁদে আর বলে, ও আমার আল্লাহ, আপনি ছাড়া আমার আপন বলতে কে নাই। আমার রহমতের দরজা ধরে ধাক্কা দিয়া বলে, আল্লাহ আমি জেনাকার আপনার দরবারে হাজির। আমি বলছি দরজা খুলবো না, তোর মতো নাফরমান দরকার নাই। কিন্তু ওই জিনাকার এমন ভাবে কান্না শুরু করছেন, অন্তরটা নরম বানায়া দিছে। ও আল্লাহ, দরজা ধাক্কাইতে গেছে, ধাক্কাইতে গেছে। আমি বলি না দরজা খুলবো না, এত আদর করে তোরে বাড়াইছি। ও বান্দা, এত দয়া করলাম, এত মায়া করলাম, আহারে মায়ের গর্ভ থেকে এমন একটা সুরক দিয়া বাইর করছি, ভাবতে পারবি না। ওরে বান্দা, কথা বলতে পারো না, তোর সব চাহিদা বোঝার জন্য তোর মায়ের ভিতরে সেন্সর লাগাইয়া দিছি। কান্না করলেই কি কারণে কাঁদিস তোর মা বলতে পারে, তোর চাহিদা পূরণ হইয়া যায়। ওরে বান্দা, তোরে আস্তে আস্তে বড় বানাইলাম, হাড্ডি শক্তি বানাইলাম, জওয়ানি দান করলাম। এরপরে আমি আল্লাহকে ভুইলা গেলি, তোরে জোহরে ডাকছি পাই নাই, ফজরে ডাকছি পাই নাই, আসর মাগরিব এশায় ডাকছি পাই নাই, রমজানে ডাকি আয় বান্দা আয় সাহারিতে ওঠ, তোরে পাই নাই, জিকির ডাকছি আয়, কত বান্দা জিকির করে তোরে পাই নাই, দরুদে ডাকছি, ইস্তেগফারে ডাকছি, তোরে পাই নাই। বান্দারে যখন একেবারে আর তোরে পাই নাই, আমি আল্লাহ গভীর রাতে একেবারে তোর কাছে নেমে প্রথম আসমানে আইলাম, এরপরে ডাকলাম, আয় বান্দা, তোর মনে যত দুঃখ আমাকে বল, একবার যদি আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দিতে পারো, আমি আল্লাহ তোর জীবনের গুনাহ মাফ করে দেব। জোরে বলেন আল্লাহ, আরো জোরে বলেন আল্লাহ। ওরে আমার ভাই, এখনই তাহাজ্জুদের সময়, রাত গভীর হয়ে গেছে, অন্তরটা নরম বানান, আল্লাহর দরবারে দুই চোখের পানি ছেড়ে কাঁদেন। জীবনে যত গুনাহ করছি এই গুনাহ আর করব না, তওবা করার মতো যদি তওবা করতে পারি। এই তিন দিনে কত বড় বড় আল্লাহ ওয়ালারে।